আজকে একসাথে ৪ ধরনের bhorta তৈরি করে নিব। বৃষ্টির দিনে কিন্তু এ ধরনের bhorta হলে অনেক মজা করে ভাত খাওয়া যায়। আমি একটা ডিম আর একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকেই কেটে দিয়ে দিয়েছি। কোয়াটার চা চামচ করে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিচ্ছি। একই তেলে রসুন দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুইটা কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। এখন একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, সরিষার তেলও দিয়ে দিয়েছি। ভাজা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে এখন সেই ভেজে রাখা ডিম আলুগুলোকে দিয়ে মাখিয়ে নিয়েছি। দারুণ টেস্টি একটা bhorta তৈরি হয়ে গিয়েছে। সব শেষে দিয়ে দিয়েছি সরিষা পেস্ট আর ধনিয়া পাতা। এই ভর্তাতে সরিষা পেস্ট আর ধনিয়া পাতা ব্যবহার করলে কিন্তু দারুণ টেস্টি হয়। সরিষা পেস্টের জন্যই কিন্তু অসাধারণ টেস্টি হবে। তো আমি লোভ সামলাতে না পেরে গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। কি যে মজার হয়েছিল এই ডিম ভর্তাটা, অসাধারণ টেস্টি একটা bhorta. এখন আরও একটা bhorta তৈরি করার জন্য দুইটা কাঁচা কলা নিয়ে নিয়েছি। কলাগুলোকে খুব ভালো করে কেটে নিচ্ছি। এখন এই কাঁচা কলাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চুলাতে একটা প্যান বসিয়ে এক কাপ পানি দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি আধা চা চামচ করে, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে এখন কলাগুলোকে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। কলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, পানি থেকে উঠিয়ে নিচ্ছি। আরও একটা প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি, বেশ কয়েকটা রসুন দিয়ে দিয়েছি, ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এখন কোয়াটার চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, খুব ভালো মতো সবকিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ, খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন এই মিশ্রণটাকে আমি শিলপাটার উপর নিয়ে নিচ্ছি, খুব ভালো করে বেটে নিতে হবে। হাতের কাছে শিলপাটা না থাকলে ব্লেন্ডারে করে নেওয়া যাবে, সেক্ষেত্রে পানি ছাড়া ব্লেন্ড করে নিতে হবে। এখন সেই সিদ্ধ করে রাখা কাঁচা কলাগুলোকে নিয়ে একটু ম্যাশ করে নিলাম। ধনিয়া পাতা আর শুকনা মরিচ নিয়ে নিয়েছি, ভাজা শুকনা মরিচ লবণ দিয়ে খুব ভালো করে একটু ম্যাশ করে নিয়েছি। এখন হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। খুবই সুন্দর একটা bhorta তৈরি হয়ে গিয়েছে। সব শেষে কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। কাঁচা কলার এই ভর্তাটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। পাটায় bhorta করলে আমার মনে হয় আগে গরম গরম ভাত খেয়ে নেই, তারপর অন্য কথা। তো আমি তো লোভ সামলাতে না পেরে পাটাই ভাত খাওয়া শুরু করে দিয়েছি। দারুণ টেস্টি একটা কাঁচা কলার bhorta তৈরি হয়ে গিয়েছে। এদিকে চুলাতে আরও একটা প্যান বসিয়ে রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি আধা কাপের মতো ছোট সাইজের চিংড়ি মাছ, লবণ হলুদ। খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু ভেজে নিচ্ছি। যখন সব কিছু একটু কালার চেঞ্জ হয়ে ভাজি ভাজি হয়ে গিয়েছে তখন নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা পিসনির উপরে ভাজা শুকনো মরিচ লবণ দিয়ে খুব ভালো করে ভেঙে নিয়েছি। এখন ভেজে রাখা চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ সবকিছু নিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এটা একদম মিহি ম্যাশ করার দরকার হবে না, হাতে মাখালে যেমন হয় ঠিক তেমনটাই হবে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা আর কাঁচা পেঁয়াজ, সরিষার তেল দিয়ে দিয়েছি অল্প করে। কেউ চাইলে কাঁচা পেঁয়াজটা স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে এই জন্য আমি দিয়েছি। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। চিংড়ির ভর্তাও একদম রেডি হয়ে গিয়েছে।
আবারও আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি, কি যে মজা লাগছিল আজকে। এভাবেই আমি ভাতগুলো খেয়ে নিয়েছি সবগুলো bhorta দিয়ে। অসাধারণ টেস্টি চিংড়ি মাছের bhorta. এদিকে আমি আরও একটা bhorta করে নিব, তার জন্য কয়েকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুটা রসুন খুব ভালো করে ভেঙে দিয়ে দিচ্ছি, সব কিছু খোসা সহই দিয়েছি, খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে, একদম পোড়া পোড়া করে নিয়েছি। রসুনগুলোকে উঠিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে আরও কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে নিয়ে খুব ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এখন একটা প্লেটে নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। সব খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে। বেশ কয়েকটা ভাজা শুকনা মরিচ লবণ দিয়ে ভেঙে নিচ্ছি। এখন সব কিছু একে একে মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা যে কি পরিমাণে মজার হয়। সবশেষে কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, লবণ দিয়ে দিলাম সামান্য একটু। খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। আরও একটা bhorta তৈরি হয়ে গিয়েছে। এরকম bhorta হলে আর কোনো কিছুই লাগে না, মনে হয় আগেই গরম গরম ভাত খেয়ে নিই। অসাধারণ টেস্টি, যাদের মুখে রুচি নাই তাদের মুখের রুচি কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, এত মজার হয়। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।